বন্ধুরা, আমি পলি, পলির এই ছোট্ট সংসারে তোমাদের সকলের স্বাগত। আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে দেখো 11টা বাজে, সব কাজ সেরে নিয়েছি, রেডি হয়ে গেছি। আজকে প্রচণ্ড গরম, তাই ফ্যান চালিয়েই কথা বলছি। ছেলের অ্যাডমিশান করতে যাচ্ছি, আর চলো যাই ছেলে নতুন স্কুলের। এখন অ্যাডমিশান করতে যাচ্ছি না, এক্সাম দেওয়াতে নিয়ে যাচ্ছি। এক্সামটা দিয়ে নিয়ে আসি, কি হয় দেখি, তারপরে তো অ্যাডমিশান হবে। আর চলো তোমরা চলো, জানি না কতটা কি স্কুলে video করতে পারবো, জানি না, নতুন স্কুল। আর চলো আমি এখন কি করি না করি সারাদিন সেগুলো তো শেয়ার করবোই। চলো এখন যাই।
এই যে দেখো যাচ্ছি এখন, কিছু রাস্তায় সেইভাবে video করিনি, একটু টেনশানে ছিলাম। আর এখানে FM কলেজের কাছে চলে এসেছি। আর যাচ্ছি, এত টেনশানে গেছি সত্যি, টেনশান ছেলেটা আরও বেশি দিয়ে দিয়েছে। সেইখানে পরীক্ষা দিতে গেছে, অর্ধেক লিখেছে, লিখে বলছে আমি তো আর কোয়েশ্চেন আনসার জানি না বলে কিছু লেখেনি। টেনশানে অবস্থা খারাপ। আমার ছেলের একটা অভ্যাস কি জানো তো, ও যেই কোয়েশ্চেনের আনসার জানে সেটাই লিখবে, যেটা জানে না সেটা আন্দাজে হলেও লিখবে না। এই যে দেখো স্কুলে এসে গেছি, এইখানে 6 পর্যন্ত আছে, 7 থেকে কিন্তু অন্য বড় স্কুল আছে, সেখানে যেতে হয়।
হ্যালো বন্ধুরা, ছেলেকে স্কুল থেকে নিয়ে এলাম, নিয়ে এসে আর কিছু দেখাতে পারিনি। বাথরুমে জল যে কদিন থেকে কি প্রবলেম হচ্ছে তো বলে বোঝাতে পারবো না। দুদিন ধরে আটকাচ্ছিল, কালকে অনন্যার এসেছে, অনন্য ওপর থেকে যত জল ঢালছে আমার বাথরুমে এসে ঢুকছে, একদম জল বেরোচ্ছিল না। এই করে করে গেল। সকালবেলা কোনো রকমে মাথায় জলটা ঢেলে দিয়ে চলে গেছিলাম, গায়ে একটুখানি বডি ওয়াশটা শুধু দিয়েছি, দিয়ে চলে গেছিলাম চান করে ছেলেকে স্কুলে। এসে তারপরে 1টা বেজে গেল আসতে, এসে এত গরম লেগে গেছে একটুখানি চুপ করে বসেছিলাম। বসে থাকার পর আবার ভাত বসালাম, রান্না করে খেয়ে দিয়ে মানে তখন চান করেছি, এত ঘেন্না করছিল যে কি বলবো, ওপরে ওরা জল শুধু বাথরুমেতে থেকেই যাচ্ছে, যাচ্ছে আর না। তারপরে আবার যাই হোক মিস্ত্রি এসে ঠিক করে দিয়েছে, তারপরে জল গেল, সব কাজ সেরে 3:30টার সময় চান করেছি। ফের প্রচণ্ড মাথার যন্ত্রণা হচ্ছে, ছেড়ে যাচ্ছে। ছেলের ম্যাডাম ফোন করেছে, টিউশন পাঠাতে হবে এক্ষুনি। আর এই যে বরের জন্য চা বসিয়ে দিয়েছি, বর দোকান যাবে আর ছেলে জল খেয়ে যাবে। ছেলে অনেক দেরিতে ভাত খাওয়া হয়েছে। আর চলো চাটাকে ছেঁকে নিই, অনেক দেরিতে ভাত খাওয়া হয়েছে। ও আর দুধ গরম করার সময় পাইনি, দুধ পড়ে আছে, কালকেরও দুধ পড়ে আছে, আজকেরও দুধ পড়ে আছে, দুধ পড়ে আছে। আর এখন চলো বরকে চাটা দিয়ে আসি, আর দিয়ে এসে ওকে টিউশন পাঠাই। কই রে, ম্যাডাম ফোন করেছিল, বললো 4টে যেতে, বললো 5:30 ছুটি দিয়ে দেবে, 4:30 বাজে, 5:30 ছুটি দিয়ে দেবে। এখন বুক কপি কিছু দেয় না, শুধু ম্যাথ প্র্যাকটিস হবে। চল। এই যে দেখো ছাদে এসেছি, আম গাছগুলো আম হয়েছে দেখো শুধু একবার। আজকে ছেলে আসেনি, ছেলে টিউশন গেছে গো, মনটা খারাপ লাগছে। ছেলেটা মা ছেলে দুজনে এসে ছাদে বসে থাকি। আর এই যে দেখো এই বট গাছের এই যে এইগুলো থেকে পাতা হচ্ছে। ফার্স্টে ভাবতাম এগুলো ফল, কিন্তু জানি না এইগুলো থেকেই পাতা বেরোচ্ছে।
দেখো দেখো, আমাদেরকে আর আম কিনে খেতে হবে না, আম কিনে আর খেতে হবে না। গাছে আম হয়েছে, পারবো আর খাবো। দেখছো তো, তোমরা কে কে খাবে চলে আসো। ওই দিকেরগুলো বড় বড় হয়েছে, দেখো সেইখানেরগুলো, ওই যে এখানেগুলো বড় বড় হয়েছে। আর এই যে দেখো বেল ফুলের গাছটা কত কুঁড়ি হয়েছে, কালকে অনেকগুলো ফুল ফুটবে। এই যে এখানে এইটা ফুটবে, এইটা ফুটবে, ওইটা ফুটবে, এখানে ফুটবে, এখানে ফুটবে, এখানে ফুটবে। আর অপরাজিতা গাছগুলো তো বাদ দিয়েছিলাম, এই গাছটা দেখো কালকে ফুল ফুটবে। আর জবা ফুলটা তো একটাই কুঁড়ি হয়েছিল, তারপর থেকে কই আর কুঁড়ি দেখতে পাচ্ছি না, আর হয় বলে মনে হচ্ছে না। এই একটাই কুঁড়ি দেবে, দিয়ে এখন এ স্টপ। কি করে আর হয় কি না কে জানে। আচ্ছা এটাকে ম্যাডাম বলেছে 5:30টায় ছুটি দিয়ে দেবে, জানি না, বলে তো 5:30 দেবো এই দেবো, আর দেয় আর না, সেই 7টা 8টায় ছুটি দেয়। ছেলেটা একটু ছাদে আসবে বলে বায়না করছিল। আর জামা কাপড় মেলা আছে, জামা কাপড় তুলবো, একটুখানি ছাদে থাকবো, যদি ছেলেটা এসে যায় তারপরে যাব। আর ওখানে দেখো সূর্যি মামা, আজ একটু মেঘলা মেঘলাই মতোই হয়ে আছে, সারাদিন মেঘলা মেঘলা হয়ে আছে। ভালো জামা কাপড়গুলো মনে হয় শুকনো হবে না, এই যে মেঘ মেঘ মতো হয়ে আছে। কাজের কাজ বাড়িতে কাজ হচ্ছে আবার। এইখানে এই মাসিমাদের বাড়িতে, বৌদির মায়েদের বাড়িতে কিসের কাজ হচ্ছে। চলো আর কি করি, একটুখানি ফোনটা রাখি, রেখে জামা কাপড়গুলো একটু উল্টে দিই।
সন্ধ্যাবেলা ছেলে বমি করে অবস্থা খারাপ, তারপরে আমারও মাথার যন্ত্রণা, উঠেছি, রান্না বান্না করেছি আলুর দম আর রুটি। চলো আজকে এইটুকুই রান্না বান্না করেছি, খাওয়া দাওয়া করে নিই। ভিডিওটা অনেকটাই ছোট করেছি, কেমন লাগলো না লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর আজকের মতো আসি, বাই, গুড নাইট, জয় জগন্নাথ।